আমার নতুন বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে আসলাম, বাসার ঘরে আমাকে ঢুকেছে। বাসর ঘরে ঢুকানোর পরে আমি বউ হয়ে বসে আছি। স্বামী আসলো, দরজাটা বন্ধ করলো, আস্তে আস্তে আমার পাশে বসলো। বসার পরে আমার ঘুমটাটা এইভাবে খুললো। খোলার পরে আমার থতমাটার ভিতরে হাত দিয়ে উঠে বলে, বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। আমি বললাম, আপনাকে খুব সুন্দর লাগছে, আপনি কি কম সুন্দর নাকি? তখন বলল, আমাকে দেখে তোমার পছন্দ হয়েছে? আমি কি, হ্যাঁ পছন্দ হয়েছে। তখন বলল, খালি কি গল্পই করব কথা? এভাবে প্রায় দশ মিনিট পর্যন্ত আমরা কথা বলতে লাগলাম। জীবনে সংসার কিভাবে গোছাবো না গোছাবো, সে অনেক রোমান্টিক রোমান্টিক দশ মিনিট কথা বলতে লাগলাম। তারপরে বললো, সারা রাত কি গল্প করব, আসো আমরা একটু সময় কাটাই। তখন আমার স্বামী না বলল, হ্যাঁ গল্প করতে তো ভালো লাগতেছে, সময়টা একটু পরেই কাটাই। পরে আমি বললাম, না এখনই সময় কাটানো, চলুন আমরা শুয়ে পড়ি। যেই জায়গায় স্বামী পাগল হয়ে যায়, সেই জায়গায় আমি স্ত্রী হয়ে বলতেছি, নতুন হয়ে বলতেছি, সেই মানে শুইতে চাচ্ছে না, সে চাচ্ছে যে না আমি একটু আর একটু কিছুক্ষণ সময় কথা বলি। তো যাই হোক, এক পর্যায়ে আমরা শুয়ে পড়লাম। শোয়ার পরে দেখি সেই শুয়ে আছে, কিছু মানে করে না, টাচ করে না। তখন আমি বললাম, আমি না আপনার বউ, আপনি তো কিছু করতেছেন না। তো হ্যাঁ হ্যাঁ করবো করবো, ঠিক আছে। আমি তাহলে করুন। মানে তার ভিতরে একটা ভয় আছে। কেন ভয় আছে জানেন? তার সে লজ্জা পাচ্ছে যে এত জিনিস দিয়া আমার বউটা তো কাগজ চুলকানো যাবে না, কি করবে সে? তো যাই হোক, সে আস্তে আস্তে কি করলো, ভাবলাম নতুন বউ, আমি তো কিছু বলতে চাচ্ছি না। আমি বললাম, স্বামী এসব আপনি কি করতেছেন, আমার তো কিছুই হলো না। আমি ভাবলাম হয়তো দ্বিতীয়বার হবে, কিন্তু দ্বিতীয়বার আমাকে বললে আমি একটু ওয়াশরুমে যাই, আমি পরে আসবো। এটা বলে সে আমার ঘর থেকে বের হয়ে যায়। সারা রাত গেটটা খোলা ছিল। হঠাৎ করে আমার স্বামী চলে আসে নাই, দেখি আমার দেওর চলে এসেছে। বললো, ভাবি গেটটা খোলা কেন? ভোরবেলায়, মানে আমার স্বামী বাইরে বাথরুমে যাবে, এই আমার দেওরে, এই জন্য বাইরে বের হয়েছে। কিন্তু বাইরে বের হয়ে দেখে আমার ঘরের দরজা খোলা, তাই ঘরে ঢুকে বললো যে ভাবি এত রাত্রে আপনার ঘরের দরজা খোলা। তখন আমি বললাম, ভাই তোমার ভাই তো সেই সন্ধ্যা রাতে চলে গেছে, সারা রাত তোমার ভাইয়ের জন্য দরজা খুলে বসে আছি, তোমার ভাই তো আসতে পারলো না। তখন বললো কেন? তখন আমি বললাম যে এই ব্যাপার। তখন আমি বললাম কি, ও এই সমস্যা, ভাবিটা তো খুব খারাপ, আপনার তো অনেক কষ্ট হয়েছে। আমাকে হ্যাঁ ভাই, যে মানুষটার সাথে প্রথম রাত্রে আমি কষ্ট পেয়েছি, তাহলে আমি সারা জীবন এই কষ্ট নিয়ে সংসার কিভাবে করব। একটা মেয়ে মানুষ কি চায় জানেন? একটা মেয়ে মানুষ তিন বেলা জায়গায় একবেলা কেউ থাকতে পারে, সেটা সমস্যা হয় না। স্বামীর ভালোবাসা, স্বামীর প্রেম। একটা মেয়ে কখন তার স্বামীকে সংসার ছেড়ে চলে যায় জানেন? অভাবের কারণে না, যখন স্বামীর কাছ থেকে অবহেলা এবং স্বামী, যে স্বামীরা মনে করবেন দুর্বল, তাদের সমস্যা ডাক্তার দেখাইয়া তারপর আপনারা বিয়ে করবেন। কারণ বাসর ঘর যদি বাসর ঘরের বউকে যদি খুশি করাতে না পারেন, বউ কিন্তু আপনাকে ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করে। একদিন দুদিন কষ্ট করা যায়, সারা জীবন তার কষ্ট করবে না। তো অতএব যাদের তার তারা ডাক্তার দিয়ে ঠিক করিয়ে তারপরে বিয়ে করবেন, ঠিক আছে? নিজে দুর্বল থাকলে অন্যজনের জীবন নষ্ট হয়, এটা আপনি জানেন? তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যারা পেজ থেকে দেখবেন তারা ফলো দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। এর চেয়ে ভালো ভালো রসালো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের কি ধরনের ভিডিও পেতে পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে বাই বাই।